বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন, আমি বিস্তারিত তুলে ধরবো। দয়া করে ভিডিওটি কেটে কেটে দেখবেন না, যদি কেটে কেটে দেখেন আমার কোনো একটি কথা আপনারা নাও বুঝতে পারেন। তো আজকে যেই হাজিরাটা নিয়ে যাচ্ছি, ওই ইসিমটি আমার গুরুবিদ্যা অত্যন্ত সহজ, কয় একটি বাক্যে মাত্র। এটি একটি ইসলামিক আমল বলতে পারেন। ইসিমটি অত্যন্ত শক্তিশালী। এই ইসিমটি দ্বারা আপনার কাছে যদি কি কোনো রুগী এসে থাকে বা কোনো মানুষ এসে থাকে, কী কারণে আসছে, ওর সমস্যাটা কি এবং ওর সমাধানটা কিভাবে হবে ইত্যাদি আপনারা বলতে পারবেন। উক্ত ইসিমখানার যিনি মোয়াক্কেল রয়েছে, ওই মোয়াক্কেলটি আপনাকে কানে কানে বলে দিবে। এই কর্ণপিশাচিনী যে সাধনাগুলো হয়ে থাকে, ওগুলাতে যে ধরনের একটু ভয় থেকেই থাকে, এই ইসিমটাতে ওরকম কোনো ভয় নেই, সহজ সরল বললেই চলে। বন্ধুরা, আপনারা যদি কি এই আমলটি করতে চান, সর্বপ্রথম আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য বলতে আপনি মাছ, মাংস, ডিম ইত্যাদি খেতে পারবেন না, নিরামিষ জাতীয় খাবার খেতে হবে, কোনো আমিষ খাওয়া যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না যদি কি বিবাহিত হয়ে থাকেন। আর যাদের অত্যন্ত সাহস রয়েছে তারাই আমল করবেন। যে কোনো আমল সাহসের প্রয়োজন থাকে, সাহস না থাকলে হয় না। তো এই মোয়াক্কেলখানা আপনাকে ডর ভয় দেখাবে না, যেহেতু এটা একটা ইসলামিক লাইনের আমল। তো যে ইসিমখানা আছে ওই ইসিমটিকে অবশ্যই মুখস্থ করে নেবেন। মুখস্থ হয়ে গেলে এবার আপনি কি ভার করবেন, আমলটি শুরু করবেন বা কিভাবে কি করতে হবে আমি বিস্তারিতই তুলে ধরতেছি। বন্ধুরা, তার আগে একটি কথাই বলে রাখি, যারা কবিরাজি করেন, অরিজিনালি গুঁড়ো চানা নিতে চান আর কস্তুরি নিতে চান অরিজিনাল, আমার কাছেই পেয়ে যাবেন। যদি কে কারো প্রয়োজন হয় আমার নাম্বার থাকবে, স্ক্রিনে দিব, ওই নাম্বারেই যোগাযোগ করবেন।
অবশ্যই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন। তো আমি কস্তুরি আর গুঁড়োচনা নিয়ে একটা ভিডিও অবশ্যই আপনাদের মাঝে হাজির করব। বাজারের মধ্যে আপনারা কস্তুরি বা গুঁড়ো ছানা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু অনেক গুঁড়ো ছানাই হয়ে থাকে আপনার ডুপ্লিকেট। তো ওই ধরনের গুঁড়ো ছানা অরিজিনাল কি কোনটা কিভাবে আপনারা চিনবেন, ওটার পরীক্ষাটা কি, সেটা আমি কোনো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। অতি শীঘ্রই ওই ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসব। তো যাই হোক, আমি মূল আলোচনার দিকেই চলে যাচ্ছি। যারা আমলটি করতে চান তারা সকলেই ব্রহ্মচার্য অবশ্যই পালন করবেন। তারপর কোনো একটা প্রথম চন্দ্র মাসের বৃহস্পতিবার থেকেই আপনার আমলটি শুরু করবেন। শুরু করবেন কিভাবেই উজু কালাম বানাবেন, যে কোনো একটি টাইমে শুরু করবেন। ধরেন রাত এগারোটায় করেন, আপনি প্রতিদিন এগারোটায় আমল করবেন। ধরেন আজকে রাত দশটায় থেকে শুরু করছেন, প্রতিদিন রাত দশটায় শুরু করবেন। তো উক্ত যে ইসিমখানা, ওই ইসিমখানাকেই আপনার সাতশত ছিয়াশি বার পাঠ করবেন। এভাবে টানা একুশ দিন জপ করে যাবেন। সাত দিন জপ করার পরেই আপনি প্রথমে মক্কেলটাকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। এরপরে একুশ দিনের দিন উক্ত মক্কেল আপনার সামনে আসবে, আপনাকে বলবে আমাকে ডাকিয়েছো কেন? তো আপনি বলবেন যে আপনি আমার কাছে থাকবেন, আমার কাজ কাম করবেন, মানুষজন কেন আসছে, রুগীপত্র কেন আসতেছে, ওনার গোপন বিষয়টা আমাকে অবগত করবেন। তো এরপরেই ওই মক্কেলখানা চলে যাবে। যখনই আপনি কোনো কিছু জানতে চাইবেন, মনে মনে উক্ত ইসিমটিকে সাতবার পাঠ করবেন। সাথে সাথেই আপনার উদ্দেশ্য বিষয়টি ওই মক্কেল বলে দিবে, ওই রুগীর কি করতে হবে, ওই রুগীর কি সমস্যা, ও কি জন্য আপনার কাছে আসছে ইত্যাদি আপনাকে অবগত করবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।